ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে অবৈধভাবে অনুপ্রবেশকারী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যকে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত দিয়েছে বাংলাদেশ বিজিবি। মঙ্গলবার উপজেলার চান্দেরহাট সীমান্ত দিয়ে ফেরত দেয়া হয় বিএসএফ সদস্যকে। স্থানীয়রা জানান, সকালে পীরগঞ্জ উপজেলার চান্দেরহাট সীমান্ত এলাকায় নিজ জমিতে দুই থেকে তিনজন নারীসহ কয়েকজন যুবক গবাদি পশু লালন পালনের জন্য ঘাস কাটতে যায়। এ সময় ভারতের দক্ষিণ গৌরীপুর ক্যাম্পে বিএসএফ সদস্যরা তাদেরকে ধাওয়া দেয়। এ সময় উপল কুমার সহ দুই বিএসএফ সদস্য বাংলাদেশের প্রায় তিনশো গজ ভিতরে প্রবেশ করে। বাংলাদেশের নাগরিকদের গুলি করতে চাইলে একত্রিত হয়ে উপল কুমারকে আটক করে কোনাপাড়া গ্রামে নিয়ে এসে বিজিবি সদস্যদের খবর দেয়। বিজিবি বিয়াল্লিশ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম জানান, ভুলবশত বিএসএফ এর সদস্য বাংলাদেশে প্রবেশ করেছিল বলে জানিয়ে তাকে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে।
গরু ছাগল নিয়ে বাংলাদেশের জমিতে কাজ করতেছিল। কাজ করার সাথে সাথে সেই সময় তাদের বিএসএফ তাদের গেট খুলে পরক্ষণে তাদের বাংলাদেশের আমাদের যে সাধারণ পাবলিক তাদেরকে এমন ধাওয়া করছে, ধাওয়া করে মনে করেন একবারে বাংলাদেশের শূন্য লাইনে, মানে আমাদের বাড়িতে যেটা আমাদের বাড়িঘর, তারা সেখানে হামলা দিতে আসছে।
বেলা এগারোটার দিকে আপনার একজন বিএসএফ সদস্য ভুলক্রমে আমাদের বাংলাদেশের মধ্যে ঢুকে পড়ে। তো তাকে আমরা আপনার যে আমাদের প্রসিডিওর পতাকা বৈঠকের মাধ্যমে এই কিছুক্ষণ আগে আমরা তাকে বিএসএফ এর কাছে আবার হ্যান্ড ওভার করলাম।